কি আর বলবো, সবাইকে welcome করছি, কিন্তু আজকে আমাদের মুডটা একটু খারাপ। আমরা কোথায় যাচ্ছিলাম, এত বৃষ্টি, কোনো সিএনজি আমরা পাই নাই, আর উবারও ম্যানেজ করতে পারি নাই। তো দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমরা কি করবো, আবার চলে আসলাম বনশ্রীতে উডফায়ার উডফায়ার রেস্টুরেন্টে। তো আজ হালকা পাতলা লাঞ্চ করব, লাঞ্চ করে তারপর চলে যাব। তো টুকিটাকি শর্টস সরি ভিডিও শেয়ার করব, হোপ আপনাদের ভালো লাগবে। আমরা অর্ডার করেছি কি জানি চিকেন দম বিরিয়ানী। তো ওদের মাটন দম বিরিয়ানী আমি খেয়েছি, ভালো। চিকেনটা আজকে খাবো, তো কেমন জানাবো। আর প্রাইস হচ্ছে টু এইটি ফাইভ করে, I think VAT include হবে। আর কি mutton biryani maybe three fifty করে। তো ভালো, খাবারগুলো ফ্রেশ, দেখাচ্ছি, সবই শেয়ার করব। তা আমার ছেলে মেয়ের বর্তমান অবস্থাটা দেখাচ্ছে। আর ওকে যতক্ষণ আমি এতক্ষণ ওকে ফ্রেমে ধরে আছি, ও হচ্ছে আমার কাজিন, আমার পিসতুতো বোন সাথী, নিউলি ম্যারিড। ওর বিয়েতে আমি কিছুদিন আগে গিয়েছিলাম, হয়তোবা আপনারা আমার ছবি ভিডিও দেখেছেন। তো এই যে আমার ছেলে আজকে নতুন ড্রেস পরেছে। এখন যেহেতু বেড়াতে যেতে পারি নাই, অ্যাটলিস্ট বাইরে খাওয়া হলেও কিছুটা মনের কষ্ট যাবে, তো সেই জন্যই খেতে আসা। আমার অন্য ব্লগেও উডফায়ারের যে ইন্টেরিয়রটা বা এটার আউটার লুকটা কেমন সেটা আমি দেখিয়েছি। এখনো দেখেন, আমার বরাবরই এটা খুব ভালো লাগে, স্পেশাস। এই হচ্ছে ওরা, মানে প্রথমেই যে আগের ব্লগেও যেটা বলেছিলাম, উডফায়ারে হচ্ছে উড উডি একটা ভাব আছে, হ্যাঁ, সবকিছুতে উডেন ফার্নিচার এবং ভিতরে ইন্টেরিয়র উডেন মোটিভ, ব্রাউনের উপর করা, ব্ল্যাক আর ব্রাউন, আর সাথে রয়েছে কিছু লাইটিং। আর একটু দেখাই যে এইখানে সন্ধ্যা থেকে বিকালের পর থেকে কাবাব হয় এই জায়গাটায়। আর এটা হচ্ছে যে ড্রিঙ্কস, যেখানে আপনি অর্ডার করবেন, হ্যাঁ। আর এই যে এখানে কিন্তু অনেকেই আসতে পারে, ছোটখাটো পার্টি, যেমন আমার এক কলিগের পার্টি হয়েছিল এই জায়গাটায়। তো ও এই কর্নারটায়, এই যে এই কর্নারটাকে আপনি সাজাতে পারেন, ওদের সাথে আলাপ করে এই কর্নারটা সাজাতে পারেন, বা দশ বারো জন নিয়ে ছোটখাটো একটা পার্টিও করা যায়। আর এখানে যদি অনেকে নিয়ে আসেন, ওরা করবে কি, টেবিলগুলোকে অ্যাড করে দিবে, হ্যাঁ, সেক্ষেত্রে একসাথে বসে অনেকে খাওয়া দাওয়া করতে পারেন। এই যে সিলিংটা, আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুম এদিক দিয়ে আবার কিচেন দেখা যায়। এই হচ্ছে লাইটগুলো। আর এই যে আজকে কিন্তু বৃষ্টির দিন, হ্যাঁ, বৃষ্টির দিনে যে ঝুমঝুম একটা বৃষ্টির আওয়াজ, সেই আওয়াজটা আমরা পেয়েছি। এই পাশটায় বসলে আকাশটা দেখা যায়, সাথে আছে পাতাবাহার। ওই যে আমার মেয়ে খেলছে, আর এই যে আমার পুত্র সোম।
টাটা শিরিলা, টাটা। কোথায় যাচ্ছ? এটা চারজনের জন্য বানানো না? মাশরুম খাবে? খাবে, দাঁড়াও করবো। কোনটা নিবে? এটা নিবে? এটা নিবে? না, ধরো ধরো ধরো, দুই হাতে দুটো। আচ্ছা, দেখলেন তো কেমন ধোঁয়া উঠা গরম গরম বিরিয়ানি আপনার সার্ভ করলো আমাদের সামনে। আর আমি মাটন বিরিয়ানিটা যেটা খেয়েছি, ওরা কম স্পাইস দিয়ে বানায়, এটাতেও আহামরি কোনো স্পাইস নাই। আর আমার পার্সোনালি এই টাইপের খাবারই ভাল লাগে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে বাসার খাবার খেলে যেমন আপনার কোনো প্রবলেম হবে না, আর ঠিক ওই টাইপের ফ্লেভার পাবেন, অতিরিক্ত মশলা নাই, খুব সুদিং। আর যারা হালকা মশলা খেতে পছন্দ করেন আমার মতো, তাদের পারফেক্টলি এখানে আসা উচিত আমার মন মতে আর কি। তোমার কেমন লাগছে? ভালো? ওর ভালো লাগছে। আচ্ছা, আর সবারই ভালো লাগছে?
আমারও অনেক ভালো।
ওকে, তো আমারও ভালো লাগছে। আর খাবারটা বুঝছি যে যে সরিষার তেলে করা না, সরিষার তেলে করা। সো আর একটা করে ডিম দিবে, এই দেখেছেন, লেবু, কাঁচামরিচ, শসা। আর এটা তো আমরা এক্সট্রা ভাবে নিয়েছি সফট ড্রিঙ্কস। তো এই হচ্ছে রিভিউ। চলে যাচ্ছি, ফিরে যাওয়ার পালা। সোম, তুমি বলো তোমার কেমন লাগলো?
ভালো।
অনেক ভালো।
হুম।
বলো, আর ভালো বললে কিন্তু আবার নিতে আসবে। সুন্দর করে বলো কেমন লাগছে।
ভালো খুবই।
আবার আসবে খেতে?
হুম।
তাহলে তুমি উডফায়ারকে কি সাজেস্ট করছো?
বেশ। আমাদের তো এমন ছিল।
আর রিক্সা যাবেন? খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাওয়ার পালা। তো সব আপনাদের ব্লগটা অনেক ভালো লাগছে। সুরেলা খুব টায়ার্ড ফিল করছে। আর সুরেলা সারাটা পথ কিন্তু ওই যে মানে আমরা খাচ্ছিলাম, আরো হচ্ছে কোক দিয়ে শশা ভিজিয়ে ভিজিয়ে খেয়েছে, তো ওরও মোটামুটি অবস্থা এখন বেগতিক। তো সবাই ভালো থাকেন।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Until then, bye bye.